Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS এর বিগত বছরের প্রশ্ন। বিগত বছরের প্রশ্ন বলতে SSC MTS এর লাস্ট 5 বছরের যে GK GS সেগুলোই মেনলি তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আজকে SSC MTS এর বিগত বছরের প্রশ্নের সিরিজের 1 নম্বর ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। আমাদের সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ কোনটি? আমাদের সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ কোনটি? এটা হচ্ছে 20/6/2023-এর প্রশ্ন। 20/6/2023-এর প্রশ্ন। এর সঠিক উত্তর হলো যে বুধ গ্রহ হলো সৌরজগতের সবচেয়ে ক্ষুদ্রতম গ্রহ। এছাড়া সূর্যের সবচেয়ে কাছের গ্রহ হলো এই বুধ গ্রহ। এটির প্রায় 5.76 মিলিয়ন কিমি দূরত্বে অবস্থিত এবং এর কোনো উপগ্রহ নেই। বুধ গ্রহের কোনো উপগ্রহ নেই। নেক্সট, নিচের কোন বইটি স্বামী বিবেকানন্দ লিখেছিলেন? নিচের কোন বইটি স্বামী বিবেকানন্দ লিখেছিলেন? 20/6/2023-এর প্রশ্ন। দেখো, এখানকার মধ্যে স্বামী বিবেকানন্দ যে বইটি লিখেছিলেন সেটি হলো প্রাচ্য ও পাশ্চাত্য। প্রাচ্য ও পাশ্চাত্য এই বইটি স্বামী বিবেকানন্দ লিখেছেন। এছাড়া স্বামী বিবেকানন্দের যেমন বর্তমান ভারত আছে, বর্তমান ভারত বইয়ের লেখককে এই স্বামী বিবেকানন্দ। এছাড়া স্বামী বিবেকানন্দ তোমার রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন কত সালে? 1897 সালে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। এছাড়া স্বামী বিবেকানন্দ আমেরিকার শিকাগো ধর্ম সম্মেলনে যে ভাষণ দিয়েছিলেন সেটা কত সালে? সেখানে ভাষণ দিয়েছিলেন 1893 সালে। 1893 সালে আমেরিকার শিকাগো ধর্ম সম্মেলনে তিনি যোগ দিয়েছিলেন 1893 সালে। এছাড়া কিছুদিন আগে SSC CGL একটা প্রশ্ন এসেছিল যে স্বামী বিবেকানন্দের গুরুর নাম কি? স্বামী বিবেকানন্দের গুরু কে ছিলেন? স্বামী বিবেকানন্দের গুরু ছিলেন রামকৃষ্ণ পরমহংস। রামকৃষ্ণ পরমহংস, রামকৃষ্ণ পরমহংস ছিলেন স্বামী বিবেকানন্দের গুরু, রামকৃষ্ণ পরমহংস। নেক্সট, রঞ্জি ট্রফি কোন খেলার সাথে সম্পর্কিত? রঞ্জি ট্রফি কোন খেলার সাথে সম্পর্কিত? দেখো, রঞ্জি ট্রফি হলো ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত। ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত হলো রঞ্জি ট্রফি। প্রথম শ্রেণীর যে ক্রিকেট টুর্নামেন্ট সেটার সাথে সম্পর্কিত এই রঞ্জি ট্রফি। রঞ্জি ট্রফি থেকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করা হয় যে রঞ্জি ট্রফির যে নামকরণ সেটা কার নাম অনুসারে করা হয়, সেটা নাম কার নাম অনুসারে করা হয়েছে? সেক্ষেত্রে হবে রঞ্জিত সিংজি। রঞ্জিত সিংজির নাম অনুসারে, রঞ্জিত সিংজি, রঞ্জিত সিংজি, রঞ্জিত সিংজি এর নাম অনুসারে এই রঞ্জি ট্রফির নামকরণ করা হয়। রঞ্জিত ট্রফির যে প্রথম সংস্করণ সেটা কত সালে খেলা হয়েছিল? সেটা হয়েছিল 1934-35। 1934-35 সালে প্রথম রঞ্জি ট্রফির যে প্রথম সংস্করণ সেটা অনুষ্ঠিত হয়। এছাড়া রঞ্জি ট্রফি সবথেকে বেশি বার জিতেছে কোন দল? সেক্ষেত্রে হবে মুম্বাই। মুম্বাই টিম সবথেকে বেশি বার রঞ্জি ট্রফি জিতেছে। এখনও পর্যন্ত কতবার? 42 বার। 42 বার মুম্বাই রঞ্জি ট্রফি এখনও পর্যন্ত জিতেছে।
2011 সালের জনগণনা অনুসারে ভারতের লিঙ্গানুপাত প্রায় কত? 2011 সালের জনগণনা অনুসারে ভারতের যে লিঙ্গানুপাত সেটা বলছে প্রায় কত? 5/7/2022-এর প্রশ্ন। দেখো, প্রায় প্রতি 1000 পুরুষে 940 জন, প্রতি 1000 পুরুষে 940 জন মহিলা, এটাই হলো লিঙ্গানুপাত। লিঙ্গানুপাত বলতে বোঝায় 1000 জন পুরুষে মহিলার যে সংখ্যা সেটাই হলো লিঙ্গানুপাত। তাহলে 2011 সালের জনগণনা অনুসারে ভারতের লিঙ্গানুপাত প্রায় 1000 পুরুষে 940 জন মহিলা, অপশন এ রাইট অ্যান্সার। দেখো লিঙ্গানুপাত থেকে আর কি কি প্রশ্ন। লিঙ্গানুপাত বলতে বোঝায় প্রতি 1000 জন পুরুষে মহিলার সংখ্যা 1 নম্বর। রাজ্যগুলির মধ্যে সর্বাধিক লিঙ্গানুপাত দেখা যায় কোথায়? কেরলে। কেরলে কত লিঙ্গানুপাত? 1000 জন পুরুষে মহিলার সংখ্যা হলো 1084 জন। 2 নম্বরে হচ্ছে তামিলনাড়ু, 3 নম্বরে হচ্ছে অন্ধ্রপ্রদেশ। রাজ্যগুলির মধ্যে সবথেকে কম লিঙ্গানুপাত দেখা যায় হরিয়ানা। হরিয়ানার লিঙ্গানুপাত কত? 877, অর্থাৎ 1000 জন পুরুষে মহিলার সংখ্যা হলো 877 জন। কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে লিঙ্গানুপাত সবচেয়ে বেশি হলো পন্ডিচেরি। পন্ডিচেরির যে লিঙ্গানুপাত সেটা হলো 1000 জন পুরুষে 1038 জন মহিলা। কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে লিঙ্গানুপাত সবচেয়ে কম দমন ও দিউ। দমন ও দিউয়ের যে লিঙ্গানুপাত সেটা হলো 618, অর্থাৎ 1000 জন পুরুষে মহিলার সংখ্যা হলো 618 জন। নেক্সট, শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? 5/7/2022-এর প্রশ্ন। দেখো তিনি সন্তুর বাদক, সন্তুর বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। এছাড়া সন্তুর বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত যেমন নন্দমূলে, তারপরে বীরস্বামী পিল্লাই, ভজন সপর, এরা সকলেই কিন্তু সন্তুর বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি একটি জাতীয় আয় পরিমাপ পদ্ধতি গঠন করে না? অর্থাৎ জাতীয় আয় পরিমাপ করতে এটা ব্যবহৃত হয় না। এটা 20/6/2023-এর প্রশ্ন। এর সঠিক উত্তর হলো ক্রেডিট মেথড। ক্রেডিট মেথড জাতীয় আয় পরিমাপ পদ্ধতি গঠন করে না। যেটা করে সেটা হলো প্রোডাক্ট মেথড করে, ইনকাম মেথড, এক্সপেন্ডিচার মেথড, এই তিনটেই করে। যেটা করে না সেটা হলো ক্রেডিট মেথড। নিম্নের কোন পদার্থটি জলে অদ্রবণীয়? নিম্নের কোন পদার্থটি জলে অদ্রবণীয়? 5/7/2022-এর প্রশ্ন। এর সঠিক উত্তর হলো চক পাউডার। চক পাউডার জলে অদ্রবণীয়। বিপিএল এর ফুল ফর্ম কি? বিপিএল 20/6/2023-এর প্রশ্ন। বিপিএল এর ফুল ফর্ম হলো below poverty line. Below poverty line হলো বিপিএল এর ফুল ফর্ম। নিম্নের কোনটি কৃত্রিম বাস্তুতন্ত্রের উদাহরণ? নিম্নের কোনটি কৃত্রিম বাস্তুতন্ত্রের উদাহরণ? 5/7/2022। এর সঠিক উত্তর হলো, দেখো কৃত্রিম বাস্তুতন্ত্রের উদাহরণ হলো বাগান, পুকুর, হ্রদ, বন, এগুলো তো প্রাকৃতিক বাস্তুতন্ত্রের উদাহরণ। কৃত্রিম হলো বাগান, অপশন সি রাইট অ্যান্সার। 2022 সালের এপ্রিল পর্যন্ত তথ্য অনুযায়ী ভারতের কোন ট্রেন সবথেকে বেশি দ্রুতগামী? 2022 সালের এপ্রিল পর্যন্ত তথ্য অনুযায়ী ভারতের কোন ট্রেন সবথেকে বেশি দ্রুতগামী? এর সঠিক উত্তর হলো যে বন্দে ভারত এক্সপ্রেস। বন্দে ভারত এক্সপ্রেস, যার আগে নাম ছিল ট্রেন 18।
বন্দে ভারত এক্সপ্রেসের আগে নাম ছিল ট্রেন 18। এছাড়া এটি চেন্নাইয়ের ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি দ্বারা নির্মিত হয়েছে। প্রথম যখন বন্দে ভারত এক্সপ্রেস চালু হয় তখন চলে কোথা থেকে কোথায়? বারাণসী থেকে নতুন দিল্লি। প্রথম বন্দে ভারত এক্সপ্রেস চলেছিল বারাণসী থেকে নতুন দিল্লি। কত সালে সেটা? 2019-এর 15ই ফেব্রুয়ারি, 2019-এর 15ই ফেব্রুয়ারি। আর যদি বলা হয় পশ্চিমবঙ্গে কোথা থেকে কোথায় চলেছে প্রথম, সেক্ষেত্রে হবে হাওড়া থেকে এনজিপি, নিউ জলপাইগুড়ি। নেক্সট, কোন শ্রেণীর শৈবাল সাধারণত সবুজ শৈবাল নামে পরিচিত? কোন শ্রেণীর শৈবাল সাধারণত সবুজ শৈবাল নামে পরিচিত? এটা হলো Chlorophyceae, Chlorophyceae, option B right answer, Chlorophyceae. এটা হলো সবুজ শৈবাল। আর রেড শৈবাল অর্থাৎ লাল শৈবাল নামে পরিচিত, লাল শৈবাল নামে পরিচিত হচ্ছে রোডোফাইসি, রোডোফাইসি লাল শৈবাল নামে পরিচিত। নেক্সট, গৌতম বুদ্ধ প্রথম কোথায় ধর্মপ্রচার করেছিলেন? গৌতম বুদ্ধ প্রথম কোথায় ধর্মপ্রচার করেছিলেন? তিনি প্রথম ধর্মপ্রচার করেছিলেন সারনাথ, সারনাথে প্রথম ধর্মপ্রচার করেছিলেন। বোধগয়াতে তিনি নির্বাণ লাভ করেছিলেন। কুশীনগরে তিনি দেহত্যাগ করেছিলেন। আর বারাবার গুহা, বারাবার গুহা কোথায় অবস্থিত এটা জিজ্ঞাসা করা হয়, এটা বিহারে অবস্থিত, বিহারে অবস্থিত বারাবার গুহা, এটা জিজ্ঞাসা করা হয় অনেক সময়। নেক্সট, বেকিং সোডার রাসায়নিক সংকেত কি? বেকিং সোডার যে রাসায়নিক সংকেত সেটার সংকেত কি? সেটা হলো NaHCO3, NaHCO3 অর্থাৎ সোডিয়াম বাইকার্বনেট, NaHCO3 sodium bicarbonate. এছাড়া চুন বা পোড়া চুনের সংকেত অনেক সময় জিজ্ঞাসা করা হয়, সেটা হলো CaO অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড, যেটাকে বলা হয় কুইক লাইম। এছাড়া কলিচুন এর সংকেত হলো CaCOH এর হোল টু এবং এটার নাম হচ্ছে, রাসায়নিক নাম হলো ক্যালসিয়াম হাইড্রক্সাইড। নিম্নের কোথায় জওহরলাল নেহরু বন্দর অবস্থিত? নিম্নের কোথায় জওহরলাল নেহরু বন্দর অবস্থিত? 20/6/2023 প্রশ্ন। এর সঠিক উত্তর হলো যে নভি মুম্বাই, নভি মুম্বাই, মহারাষ্ট্রের নভি মুম্বাই অবস্থিত জওহরলাল নেহরু বন্দর এবং যেটি নভসেবা বন্দর নামেও পরিচিত, নভসেবা বন্দর নামে পরিচিত জওহরলাল নেহরু বন্দর। নিচের কোনটি ভারতে পালিত ফসলের উৎসবগুলির মধ্যে একটি নয়? নিচের কোনটি ভারতে পালিত ফসলের উৎসবগুলির মধ্যে একটা নয়? সেটা হলো দিওয়ালি। দিওয়ালি কিন্তু ফসলের উৎসব নয়। এছাড়া ওনাম, ওনাম হলো কেরালার ফসল কাটার উৎসব। লোহরি, লোহরি সাধারণত পাঞ্জাব, হরিয়ানা এই সমস্ত স্টেটে হয়। তার মধ্যে প্রধান যদি বলা হয় কোন স্টেটে হয়, সেক্ষেত্রে হবে পাঞ্জাব, পাঞ্জাব। বৈশাখী উৎসবও পাঞ্জাবে হয়, পাঞ্জাবে। এবং এগুলো সবই ফসলের সাথে সম্পর্কিত উৎসব।
ভারতীয় অর্থনীতিতে আর্থিক বছর ধরা হয়। ভারতীয় অর্থনীতিতে আর্থিক বছর ধরা হয় 1 এপ্রিল থেকে 31শে মার্চ পর্যন্ত। 1 এপ্রিল থেকে 31শে মার্চ পর্যন্ত ভারতীয় অর্থনীতিতে আর্থিক বছর ধরা হয়। 2003 সালে তিজান বাই পদ্মভূষণ পুরস্কারে সম্মানিত হন। তিনি নিচের কোন নৃত্যের সাথে সম্পর্কিত? অর্থাৎ তিজান বাই কোন নৃত্যের সাথে সম্পর্কিত? তিনি কালবেলিয়া নৃত্যের সাথে সম্পর্কিত। Kalbelia, option A right answer. Kalbelia হলো প্রধানত রাজস্থানের লোকনৃত্য। এছাড়া কালবেলিয়া নৃত্য সাপেরা নৃত্য নামেও পরিচিত। সাপেরা নৃত্য নামে পরিচিত কালবেলিয়া নৃত্য। এছাড়া 2010 সালে ইউনেস্কো মানবতার যে সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিনিধি তালিকায় অন্তর্ভুক্ত হয় এই কালবেলিয়া নৃত্য। নেক্সট, দাস বংশের শাসক গিয়াসউদ্দিন বলবন নিম্নের কোন উপাধিটি ধারণ করেছিলেন? দাস বংশের শাসক গিয়াসউদ্দিন বলবন নিম্নের কোন উপাধিটি ধারণ করেছিলেন? তিনি করেছিলেন জিল ই ইলাহি, অর্থাৎ আল্লাহর ছায়া, জিল ই ইলাহি এই উপাধিটি ধারণ করেছিলেন। এছাড়া তিনি সিজদা প্রথা চালু করেছিলেন এবং পাইবস প্রথা চালু করেছিলেন। পাইবস কি? সিংহাসন চুম্বন প্রথা, এই দুটি চালু করেছিলেন। এবং এটা কোন দেশের অনুকরণের প্রথা? সেটা হলো পারস্য। পারস্যের অনুকরণে এটা করেছিলেন এই পাইবস প্রথা, সিজদা পাইবস প্রথা এগুলো। নেক্সট, সত্যবিলোপ নীতি কে চালু করেন? সত্যবিলোপ নীতি চালু করেছিলেন লর্ড ডালহৌসি। লর্ড ডালহৌসি চালু করেছিলেন সত্যবিলোপ নীতি। এছাড়া লর্ড ডালহৌসি এই যে সত্যবিলোপ নীতি সেটা কত সালে চালু করেন? সত্যবিলোপ নীতি চালু করেছেন 1848 সালে। এবং এই নীতি অনুসারে সাতারা প্রথম ইংরেজ সাম্রাজ্যভুক্ত হয়। কোন রাজ্যটি প্রথম সত্যবিলোপ নীতি মাধ্যমে ইংরেজ সাম্রাজ্যভুক্ত হয়? সেক্ষেত্রে হবে সাতারা, সাতারা রাজ্যটি। নেক্সট, জো মাল লক লোকনৃত্য কোন সম্প্রদায়ের সাথে জড়িত? জো মাল লক লোকনৃত্য কোন সম্প্রদায়ের সাথে জড়িত? 20/6/2023-এর প্রশ্ন। এটা হলো লেপচা সম্প্রদায়, লেপচা সম্প্রদায়ের সাথে জড়িত। 1846 সালে ব্রিটিশ সরকার ও কার মধ্যে লাহোর চুক্তি স্বাক্ষরিত হয়? 1846 সালে ব্রিটিশ সরকার ও কার মধ্যে লাহোর চুক্তি স্বাক্ষরিত হয়? এটা হয়েছিল মহারাজ দলীপ সিং। ব্রিটিশ সরকার ও মহারাজ দলীপ সিংয়ের মধ্যে লাহোর চুক্তি স্বাক্ষরিত হয় 1846 সালে। গুগ্গা নাচ নিচের কোন রাজ্যের একটি ঐতিহ্যবাহী লোকনৃত্য? গুগ্গা নাচ কোন রাজ্যের একটি ঐতিহ্যবাহী লোকনৃত্য? এটা হলো হরিয়ানা। হরিয়ানার একটা লোকনৃত্য হলো গুগ্গা নাচ। ভারতীয় মরুভূমির একমাত্র প্রধান নদী কোনটি? ভারতীয় মরুভূমির একমাত্র প্রধান নদী হলো লুনি নদী, যেটার উৎপত্তিস্থল হলো আরাবল্লীর পুষ্কর উপত্যকা এবং যার দৈর্ঘ্য হলো 450 কিমি, 450। ভারতের কোন রাজ্য 2023 সালের পুরুষদের হকি বিশ্বকাপ আয়োজন করবে? দেখো এটা 22-এর কোশ্চেন, তো সেই জন্য এটা আয়োজন করবে বলা ছিল। অলরেডি এটা আয়োজন হয়ে গেছে। তা 2023 সালে পুরুষদের যে হকি বিশ্বকাপ সেটা আয়োজিত হয়েছিল উড়িষ্যায়, উড়িষ্যায় আয়োজিত হয়েছিল। Option C right answer.
নিচের কোন রাজ্যের আইনসভার দুটি কক্ষ রয়েছে? নিচের কোন রাজ্যের আইনসভার দুটি কক্ষ রয়েছে? এটা রয়েছে মহারাষ্ট্র। মহারাষ্ট্রের আইনসভার দুটি কক্ষ, অর্থাৎ বিধানসভা ও বিধান পরিষদ, এই দুটি আইন কক্ষের দুটি আইনসভার দুটি কক্ষ। তো আর কোন কোন রাজ্যে এই দুটি যে আইন কক্ষ, আইনসভার দুটি কক্ষ দেখা যায়, সেটা হলো বর্তমানে 6টি রাজ্যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা আছে। সেগুলো কি কি? উত্তরপ্রদেশ, বিহার, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক ও তেলেঙ্গানা। এই 6টি রাজ্যে যে আইনসভা সেটা হলো দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। ভারতীয় সংবিধানে 2022 সালের মার্চ মাস পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী কতগুলি মৌলিক কর্তব্য রয়েছে? মার্চ মাস পর্যন্ত হওয়া মানে পাওয়া তথ্য অনুযায়ী কতগুলি মৌলিক কর্তব্য রয়েছে? মৌলিক কর্তব্য রয়েছে 11টি। এখনও পর্যন্ত এই 11টি মৌলিক কর্তব্য আছে। মৌলিক কর্তব্য যে ধারণা সেটা কোথা থেকে নেওয়া হয়েছে? সেটা নেওয়া হয়েছে রাশিয়া থেকে। মৌলিক কর্তব্য সংবিধানের কত নম্বর আর্টিকেলে উল্লেখ আছে? আর্টিকেলে উল্লেখ আছে 51A আর্টিকেলে উল্লেখ আছে। কত নম্বর পার্টে উল্লেখ আছে? পার্ট 4Aতে উল্লেখ আছে। মৌলিক কর্তব্য কার, কোন কমিটির সুপারিশে মৌলিক কর্তব্য ভারতীয় সংবিধানে অ্যাড করা হয়েছিল? সেক্ষেত্রে হবে স্বর্ণ সিং কমিটি। স্বর্ণ সিং কমিটির সুপারিশে। এবং স্বর্ণ সিং কমিটি কতগুলো মৌলিক কর্তব্যকে ভারতীয় সংবিধানে অ্যাড করার জন্য সুপারিশ করেছিল? সেক্ষেত্রে হবে 8টি। আর ইন্দিরা গান্ধী সরকার করেছিল আরও 2টি। তাহলে মোট কয়টি হলো? 10টি। এই 10টি মৌলিক কর্তব্য ভারতীয় সংবিধানে যুক্ত হয়েছিল 1976 সালে 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। 1976 সালে 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে ভারতীয় সংবিধানে 10টি মৌলিক কর্তব্যকে অ্যাড করা হয়। তার মধ্যে স্বর্ণ সিং কমিটি সুপারিশ করেছিল 8টি, আর ইন্দিরা গান্ধীর সরকার ছিল তখন আরও 2টি মৌলিক কর্তব্যকে ইমপ্লিমেন্ট করে, মোট 10টি। তো সেই সময় অর্থাৎ 1976 সালে প্রধানমন্ত্রী ছিলেন কে? ইন্দিরা গান্ধী। এছাড়া পরে 2002 সালে 86তম সংবিধান সংশোধনের মাধ্যমে আরও একটা মৌলিক কর্তব্যকে অ্যাড করা হয়। বর্তমানে মৌলিক কর্তব্যের সংখ্যা হলো 11টি। এবং 2002 সালে যখন মৌলিক কর্তব্যকে ভারতীয় সংবিধানে অ্যাড করা হয় তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী। এছাড়া 1976 সালে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে যখন 10টি মৌলিক কর্তব্যকে অ্যাড করা হয়েছিল ঠিকই, কিন্তু যদি বলা হয় সেটা লাগু কত সালে হয়েছিল, লাগু কখন হয়েছিল, সেক্ষেত্রে হবে 1977। 1977 সালের 3 জানুয়ারি, 1977 সালের 3 জানুয়ারি এটা লাগু হয়েছিল, অর্থাৎ মৌলিক কর্তব্য লাগু হয়েছিল। নেক্সট, আইহোল কাদের রাজধানী ছিল? আইহোল ছিল চালুক্যদের রাজধানী। চালুক্যদের রাজধানী ছিল আইহোল। কোণার্ক নৃত্য উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? কোণার্ক যে নৃত্য উৎসব সেটা ভারতের কোন রাজ্যে পালিত হয়? এটা পালিত হয় উড়িষ্যায়। উড়িষ্যায় পালিত হয় কোণার্ক নৃত্য উৎসব।
নিচের কোনটি আদর্শ উপায় যার মাধ্যমে ভারতে নির্বাচন পরিচালনা করা হয়? নিচের কোনটি আদর্শ উপায় যার মাধ্যমে ভারতে নির্বাচন পরিচালনা করা হয়? সেটা হলো EVM, electronics voting machine, electronics voting machine EVM। এছাড়া ইভিএম এর সঙ্গে সম্পর্কিত আর একটা পয়েন্ট যেটা ভিভিপ্যাট। ভিভিপ্যাট হলো voter verified paper audit trail. এটা অনেক সময় ফুল ফর্ম জিজ্ঞাসা করা হয়, ভিভিপ্যাটের ফুল ফর্ম কী? নিচের কোনটি স্থলজ বাস্তুতন্ত্রের উদাহরণ? নিচের কোনটি স্থলজ বাস্তুতন্ত্রের উদাহরণ? এটা হলো তৃণভূমি। তৃণভূমি হলো স্থলজ বাস্তুতন্ত্রের উদাহরণ। তো এই ছিল আজকে SSC MTS এর বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই আজ পর্যন্তই, ওকে, বাই।